নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দারুণ একটা নতুনত্বভাবে তৈরি করে দেখাবো সুজির তৈরি গুজিয়া দুধপুলি। অনেক সময় কিন্তু বাড়িতে খেজুরের গুড়টা থাকে না, তো আপনারা এই গুড় ছাড়াই কিভাবে পারফেক্ট কালার সহ এই দুধপুলি পিঠাটা তৈরি করতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। একদম নতুনভাবে শুধুমাত্র চিনি দিয়েই এত সুন্দর একটা কালার তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমে কিন্তু একটা কড়াইকে গরম করে একটা কাপের মাপ করে নিয়েছি। সেই কাপের মাপ করে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে এখন স্বাদ মতো লবণ আর 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই একটা কাপকে মাপ করে নেবেন, সেই কাপ মেপেই সমস্ত উপকরণ দিতে হবে। তো এবার এই জলটাকে একটু নেড়েচেড়ে দেব, আর চিনিটা আর লবণটা মিশে গিয়ে যখন এইভাবে জলটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। আর সেই একই কাপের মাপ করে এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। সুজিটা কিন্তু এখানে কাঁচা অবস্থাতেই দিলাম, কোনো রকম কিন্তু ভাজা ছিল না। এবার লো ফ্লেম রেখে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। লো ফ্লেমে কিন্তু ডোটা তৈরি করব, কারণ সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে। সেক্ষেত্রে কি হবে, পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। একটু সময় ধরে কিন্তু এইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। সুজির এই ডোটা তৈরি হতে একদমই সময় লাগে না, 1-2 মিনিটের মধ্যেই কিন্তু এরকম একটা ডোয়ের আকারে পরিণত হয়ে যাবে। তখন কিন্তু কড়াই থেকে নামিয়ে ফেলতে হবে। তো এখন আমি সম্পূর্ণ সুজির ডোটা কড়াই থেকে নামিয়ে ফেলেছি আর একটু ছড়িয়ে দেব, কারণ এটাকে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা নয়, হালকা একটু গরম অবস্থাতে এই সুজির ডোটা মেখে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি, তবে এখনও কুসুম গরম আছে। এবার হাফ চামচ পরিমাণে আমি ঘি নিয়ে নেব, আর ঘি দিয়ে খুব ভালোভাবে এখন মেখে নেব। আর এই সুজির ডোটা মাখার জন্য অবশ্যই ঘিটা ইউজ করবেন, তো ঘিটা দিলে ভালো লাগবে পিঠের টেস্টটা। তো এবার দেখুন ঘি দিয়ে মাখতে মাখতে দেখবেন খুব সহজে মাখা হয়ে যাবে, আর একদম হালকা হাতে মেখে নেবেন। খুব যে ময়দার মতো ঠেসে মাখতে হবে সেটা কিন্তু একদমই না, হালকা হাতে মাখলেই এরকম একটা স্মুথ do কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই ডোটা 1-2 মিনিট মতো আমি মেখে নিয়ে দেখুন তৈরি করে নিয়েছি। আর একদম এরকম স্মুথ দেখতে লাগবে, একটুও ফাটল থাকবে না, তাহলে পিঠেগুলো খুব সুন্দর দেখতেও লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার এর থেকে আমি গুজিয়ার মতো শেপে পিঠে তৈরি করে নেব। তো আপনারা এই ডো থেকে অনেক রকমের শেপ তৈরি করে নিতে পারেন, গোল তৈরি করতে পারেন, আবার পিঠে পুলি যেমন তৈরি করে সেভাবেও তৈরি করতে পারেন। তবে আজকে আমি গুজিয়া শেপে এই পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন এখানে একটা তৈরি হয়ে গিয়েছে, আর এই গুজিয়া শেপে পিঠেগুলো দেখতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই গুজিয়া পুলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। একদম নতুনভাবে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করছি অনেক ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, সমস্ত গুজিয়া পুলিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন কিন্তু এগুলোকে আমাদেরকে দুধের শিরায় দিতে হবে।
তো দুধের শিরাটা তৈরির আগে আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। প্রথমেই বলেছি আজকে গুড় ছাড়া তৈরি করব। তো প্রথমে কড়াইটা গরম করে আমি 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর 2 চামচ চিনির মধ্যে 2 চামচ জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেবো আর একটু অপেক্ষা করতে হবে। আর একটুও কিন্তু জল বেশি দেবেন না, বেশ কিছুক্ষণ পরে দেখবেন এরকমভাবে তৈরি হয়ে যাবে, একটু ফেনা ফেনা তৈরি হবে। এখনও পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। এবার আপনাদের আমি দেখিয়ে দেবো, সাইড থেকে দেখবেন এরকম একটু কালার চলে আসবে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেবেন আর লো ফ্লেম রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। কালারটা আসার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই লো করে দিতে হবে ফ্লেমটা, আর যদি হাই ফ্লেম রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এই ক্যারামেলটা তেতো হয়ে যাবে। এভাবেই কিন্তু ক্যারামেল রেডি করে নেবেন যে কোনো দই বানানোর ক্ষেত্রেও। তো বেশ কিছুক্ষণ পরে দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দিলাম, কারণ এই ক্যারামেলটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এইভাবে তৈরি করলে কিন্তু একদমই তেতো হবে না, যেইভাবে আমি আজকে বানিয়ে দেখালাম। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরেই এবার নেড়ে চেড়ে নেব, তবে দেখবেন একটু কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাবে। তবে এটা কিছুই না, বেশ কিছুক্ষণ পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কালার চলে এসেছে আর কড়াই থেকে কিন্তু ছেড়ে গিয়েছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এটাকে আমি কুসুম গরম রেখেছি। তো এবার আমি মিল্ক পাউডার দিয়ে দেবো সেই কাপের মাপ করে 1 কাপ পরিমাণে। তো বন্ধুরা আজকে আমি মিল্ক পাউডার দিয়ে শিরাটা রেডি করছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই গ্যাসের ফ্লেমটা অফ করার দরকার নেই, ক্যারামেলটা রেডি হওয়ার পরেই গরুর দুধটা দিয়ে দিতে পারেন। আর আমুল দুধ কিন্তু একটু কুসুম গরম রেখে মিশিয়ে নিতে হয়, তবেই কিন্তু ভালোভাবে মিশে যাবে। বেশি গরমে দিলে কিন্তু দুধটা দলা পাকিয়ে যায়। তো এবার দেখুন ফ্লেভারের জন্য দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নিয়েছি আর একটু ঘন করে নিয়েছি। এবার মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো আমুল দুধ দেওয়ার কারণে কিন্তু এই দুধটা ঘন হতে একদমই সময় লাগবে না, 1 মিনিট মতো সময় লেগেছে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটাও ভালোভাবে গলিয়ে নিয়েছি আর একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি বানিয়ে রাখা গুজিয়া পুলিগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো শিরার মধ্যে দেওয়ার পরপরই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে দেবেন আর হালকা করে একটু তলা থেকে নেড়েচেড়ে দিতে হবে। তো এবার এটাকে জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেম রেখে। 1 মিনিট পরে একটু হাত দিয়ে চেক করবেন, দেখবেন পুলিগুলো জাস্ট হালকা একটু শক্ত হবে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। বেশিক্ষণ কিন্তু একদমই ফোটাবেন না, চাপা দিয়ে প্রায় 20 মিনিট রেখে দেব। তো প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পারফেক্ট একটা কালার তৈরি হয়েছে। দেখে মনে হচ্ছে যেন গুড় দিয়েই কিন্তু কালারটা তৈরি হয়েছে। তো এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে আর একদম নরম তুলতুলে তৈরি হয়েছে পুলিগুলো।
সুজির তৈরি দুধ পুলিটা কিন্তু একদমই রেডি খাওয়ার জন্য। তবে দুধ পুলি ঠান্ডা খেতে একটু বেশি ভালো লাগে, আপনারা একটু ফ্রিজে রেখেও খেতে পারেন। এখন একটু কেটেও দেখিয়ে দেবো কতটা নরম হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু বিশেষ একটা সময়ে এই পিঠে পুলি খেয়ে থাকি, তখন কিন্তু খেজুরের গুড়টা ভালোভাবে পাওয়া যায়। তো খেজুরের গুড় ছাড়াও কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট কালার সহ সুজির দুধ পুলি। অবশ্যই বাড়িতে বানাবেন, কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো গুড় ছাড়াও কিন্তু এরকম কালার সহ দুধ পুলি তৈরি করা যায়। আর অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করুন। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।